India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। মতিলাল ওসওয়াল, মতিলাল ওসওয়ালকে একটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারা কিছু টপ পিক দিয়েছে নেক্সট ইয়ারের জন্যে, অর্থাৎ সেই কোম্পানিগুলো আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্মের জন্যে। তো চলুন দেখে নিই কোন কোন কোম্পানির কথা বলেছে এবং সেই সেই কোম্পানিগুলো কি, তার সাথে কোম্পানিগুলো কি বিজনেস করে আলোচনা করার চেষ্টা করব। একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও পাবেন। দেখুন, এটা কোনো বাই রেকমেন্ডেশন নয়, এটা কোনো প্রমোশন ভিডিও নয়, জাস্ট একটা দিগ্গজ broking house, domestic broking house, সেই কোম্পানিগুলো সম্বন্ধে বলছে, তো আমরা একটু জানার চেষ্টা করি কোম্পানিগুলো কি। স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে Motilal Oswal top ten stock picks for two thousand twenty five. নতুন বছর শুরু হচ্ছে, তো নতুন বছরের জন্য দশটা টপ কোম্পানি বলছে কে? Motilal Oswal domestic broking house. First যে কোম্পানির কথা বলছে সেটা হচ্ছে আইসিআইসিআই ব্যাংক। তো আইসিআইসিআই ব্যাংক, যেই ব্যাংকটাকে তারা কি বলছে, টার্গেট দিচ্ছে পনেরোশো পঞ্চাশ। দেখুন, যে কোনো ব্রোকিং হাউস যে টার্গেট দেয় না, সেটা কিন্তু এক বছরের পয়েন্ট অফ ভিউতে দেয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক বছরে মতিলাল ওসওয়াল বলছে আইসিআইসিআই ব্যাংক নাইনটিন পার্সেন্ট ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। এটা হচ্ছে তাদের টপ পিক। তো আইসিআইসিআই ব্যাংক দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে একটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দিয়েছে, যেখানে এই ব্যাংকটা কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে নাম্বার টু ব্যাংক, যেখানে এইচডিএফসি ব্যাংকের পরেই আইসিআইসিআই ব্যাংক। দেখলে দেখা যাবে মার্কেট ক্যাপ কত, ন লাখের ওপরে। যেখানে এই ব্যাংকটা যদি আমরা রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে থার্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো ছত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যদি চার্টটা দেখেন না, কোভিডের পরে চার্টটা স্মুথলি ওপরে গেছে। তো স্যার, যতগুলো ব্যাংক রয়েছে প্রাইভেট ব্যাংক, তার মধ্যে কিন্তু এই ব্যাংকটা কন্টিনিউয়াসলি ভালো করছে, যেখানে এইচডিএফসি ব্যাংকের রিটার্ন তেমন একটা নেই, কোটাকের রিটার্ন তেমন একটা নেই, বা এক্সেসের রিটার্নও বিশাল যে একটা কিছু তেমন কিছু নেই, কিন্তু আইসিআইসিআই ব্যাংক কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখাচ্ছে। নিফটি ফিফটির পার্ট, তো এই ব্যাংকটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্যে বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে কন্টিনিউয়াসলি কিন্তু ব্যাংকটা ভালো করে যাচ্ছে। আমরা যদি লাস্ট পাঁচ বছরে ব্যাংকটার ইনকাম দেখি, প্রফিট দেখলে দেখাবে দেখুন কত, কুড়ি হাজার, সেটা ছাব্বিশ হাজার, সেটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারটা ছেচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। যেটা একটু আগে বলছিলাম, ব্যাংকটা কিন্তু কন্টিনিউয়াসলি ভালো করছে। এইচসিএল টেকনোলজি IT সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা তারা টার্গেট কি দিচ্ছে তেইশশো। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে, কতটা, twenty one point six percent, চলছে কত, আঠেরোশো বিরানব্বই।
তো Hcl tech IT সেক্টরের কোম্পানি, যে কোম্পানিটা ইন্ডিয়ার মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি এবং ওয়ার্ল্ডের মধ্যে সম্ভবত sixth largest company, I T service provide করে, যেখানে IT কোম্পানিগুলো যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে আরও ভালো পারফরমেন্স কিন্তু দেখাতে পারে। কেন? কারণ ফেড কন্টিনিউয়াসলি রেট কাট করছে, আর রেট কাট করা মানে সেখানে বিজনেস ট্র্যাকে আসা, নতুন স্টার্ট আপ আসা, কারণ লোন সস্তা হচ্ছে, মার্কেটের লিকুইডিটি বাড়বে, যেখানে এই কোম্পানিগুলোর বিজনেসও কিন্তু বাড়বে। কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে পাঁচ লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ, এবং যদি আমরা রিটার্ন দেখি দেখলে দেখা যাবে দেখুন এক বছরে উনত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যখন থেকে রেট কাটের কথা আমরা শুনছি তখন থেকে কিন্তু কোম্পানিটা ভালো পারফরমেন্স দেখানো শুরু করেছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে দুশো তেত্রিশ পার্সেন্ট, পাঁচ লাখ কারোর একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেটা রিটার্ন দিচ্ছে কত, একটা মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানির মতন। তো এই IT কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে যেখানে ভালো একটা ক্যাপিটাল গেনের সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্রক্সিমেট তিন পার্সেন্ট মতন একটা ডিভিডেন্ড ইল্ডও রয়েছে। তো আর কি চাই একটা কোম্পানি, যেখানে কোম্পানিটা পাঁচ বছরে দুশো তেত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, তার সাথে কিন্তু একটা ভালো ডিভিডেন্ডও পে আউট করে। লার্সেন অ্যান্ড টুব্রো এই কোম্পানিটা এই কোম্পানিটা তারা টার্গেট দিচ্ছে কত, চার হাজার তিনশো, এইটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে। এবং কারেন্ট মার্কেট প্রাইস কত, কারেন্ট মার্কেট প্রাইস তিন হাজার ছয়শো তেত্রিশ। তো স্যার এই এলএনটিও কিন্তু নিফটি ফিফটির পার্ট, আগের এইচসিএলও নিফটি ফিফটির পার্ট, যেখানে এই কোম্পানিটা ইনফ্রাস্ট্রাকচার, কমপ্লিট ইনফ্রাস্ট্রাকচার নিয়ে কাজ করে। ডিফেন্স সেগমেন্টে এক্সপোজার রয়েছে, সড়ক পরিবহনে কোম্পানিটার এক্সপোজার রয়েছে, রেল পরিবহনের মেট্রো রেলে কোম্পানিটার এক্সপোজার রয়েছে, ডিফেন্সে কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তার সাথে সাথে তার সাথে সাথে কোম্পানিটা কিন্তু IT service বলুন, সাবসিডারি যেগুলো আছে ফাইন্যান্স সেগমেন্টে বলুন, তো একটা কংগ্লোমারেট কোম্পানি, যেখানে এই কোম্পানিটা এই কোম্পানিটা কিন্তু সেমিকন্ডাক্টর সেগমেন্টেও কাজ করছে। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটারও যদি আমরা রিটার্ন দেখি এক বছরে দেখলে দেখা যাবে অনলি ফর চার পার্সেন্ট, আমরা যদি পাঁচ বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে একশো উনআশি পার্সেন্ট। এই কোম্পানিটাও পাঁচ লাখ কারোর হচ্ছে মার্কেট ক্যাপ। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। চার নম্বরে কোন কোম্পানির কথা বলছে? Zomato, যেখানে তারা টার্গেট কি দিচ্ছে তিনশো তিরিশ। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো কারেন্ট মার্কেট প্রাইস কত চলছে? সাতশো সরি দুশো চুয়াত্তর। Zomato কাজ কি করে? দেখুন ফুড ডেলিভারি কাজ করে, তার সাথে সাথে কোম্পানিটার কুইক কমার্সেও কিন্তু এক্সপোজার রয়েছে। তো ঘরে বসে আমরা এই জোম্যাটোর মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারি আমাদের পছন্দের রেস্টুরেন্ট থেকে, যেখানে এই কোম্পানির বিজনেস কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস। এই কোম্পানির বিজনেস কোনোদিনও কমবে না, কারণ কারণ মানুষ অলস হয়ে যাচ্ছে। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা কিন্তু লাস্ট এক বছরে একশো উনিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, ব্যাপক পারফরমেন্স দেখিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি দেখলে দেখা যাবে একশো সতেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কোম্পানি লিস্ট হওয়ার পরে নিচে এসেছিল, নিচে আসার পিছনে কারণ কারণ কোম্পানিটা প্রফিটেবল কোম্পানি ছিল না। যেখান থেকে কোম্পানি প্রফিটের ওপর জোর দিয়েছে এবং প্রফিট কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে, সেখান থেকে কিন্তু কোম্পানি ভালো কামব্যাক করেছে।
তো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, এই বিজনেস কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস, এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। ফিফথ যে কোম্পানি Nam ইন্ডিয়া, এই কোম্পানিটা দেখলে দেখা যাবে তারা টার্গেট কত দিচ্ছে নয়শো। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে নাইনটিন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে, সাতশো তিপ্পান্ন হচ্ছে টার্গেট। তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, কারণ এই কোম্পানিটার কাজ কী করে, এই কোম্পানিটা একটা এএমসি কোম্পানি। তো এএমসি কোম্পানিগুলোর বিজনেস কন্টিনিউয়াসলি কিন্তু বাড়ছে, যেখানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, কারণ মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কিন্তু কোম্পানিটার মিউচুয়াল ফান্ডের গ্রোথ হচ্ছে, তো এই কোম্পানিটাও কিন্তু বাড়বে। লাস্ট এক বছরে সিক্সটি নাইন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছর দেখি, দেখলে দেখা যাবে একশো সাত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, যেখানে কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স শুরু করেছে। এখান থেকেও কিন্তু কোম্পানিটা আরও ভালো পারফরমেন্স দেখাতে পারে, তো এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন। ম্যানকাইন্ড ফার্মা, ফার্মা সেক্টরে এই কোম্পানিটাও কিন্তু অনেকটা ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তো এই কোম্পানিটার ক্ষেত্রে তারা আট পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে, টার্গেট কি রেখেছে তিন হাজার একশো চল্লিশ, তো কারেন্ট মার্কেট প্রাইস উনত্রিশশো নয়। তো যারা ফার্মা সেক্টর নিয়ে ইন্টারেস্টেড তারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে as per Motilal Oswal. Lemon Tree Hotel, এই কোম্পানিটা এই কোম্পানিটার টার্গেট তারা দিচ্ছে কত, টার্গেট দিচ্ছে একশো নব্বই, কারেন্ট মার্কেট প্রাইস একশো একান্ন, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। দেখুন হোটেল বিজনেস এখান থেকে ভালো করবেই, কারণ কারণ হোটেল মানে মানুষের, আমাদের দেশের মানুষের কি ঘোরার বা ভ্রমণের চিন্তাভাবনা অনেক বেশি, যেখানে হোটেল কোম্পানিগুলো কন্টিনিউয়াসলি ভালো করছে। আপনি ইন্ডিয়ান হোটেল বলুন, সেই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। তার পাশাপাশি লেমন ট্রি হোটেল, এই কোম্পানিটাও কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে। এই কোম্পানিটা আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্মের জন্য। যেখানে আমরা দেখেছিলাম যে আইটিসির হোটেল বিজনেস কিন্তু জানুয়ারির ফার্স্টেই কিন্তু আলাদা হতে চলেছে, ডিমার্জ হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার হোটেল কোম্পানিগুলো কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারে। পলিক্যাব ইন্ডিয়া কোম্পানিটা সেভেন্টিন পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে, কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু বলতে পারেন, যেখানে আট হাজার তিনশো চল্লিশ টার্গেট দিচ্ছে, সাত হাজার সাতশো সাতাত্তরে কোম্পানিটা চলছে। কোম্পানিটা ওয়্যার এবং কেবিল সেগমেন্টের নাম্বার ওয়ান কোম্পানি। এই কোম্পানিটা যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছে। লাস্ট এক বছরে দেখলে দেখা যাবে thirty one percent upside movement দেখিয়েছে, লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে ছয়শো বত্রিশ পার্সেন্ট মুভমেন্ট দেখিয়েছে। যেখানে যেখানে ইলেকট্রিক ভেহিকেলস বলুন এবং রিনিউয়েবল সেক্টর বলুন, এই দুটো যত গ্রো হচ্ছে তত কিন্তু এই কোম্পানির প্রোডাক্টের ডিমান্ড বাড়ছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। অ্যাজ পার মার্কেট ক্যাপিটালাইজেশন এই কোম্পানিটার number one company, second largest company এই ইন্ডাস্ট্রির মধ্যে কেইআই ইন্ডাস্ট্রি। এই দুটো কোম্পানি কিন্তু বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মের জন্য। মাইক্রোটেক ডেভেলপার, যেখানে লোধা বিল্ডার্স যাকে বলা হয়, এই কোম্পানিটা রিয়েল এস্টেট নিয়ে কাজ করে। তো এই কোম্পানিটারও বলছে twenty six percent upside movement দেখাতে পারে, কারণ আমাদের দেশের রিয়েল এস্টেটের ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। যেখানে টার্গেট তারা দিচ্ছে কত, সতেরোশো সত্তর, কারেন্ট মার্কেট প্রাইস তেরোশো সাতানব্বই। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। রিয়েল এস্টেট যেহেতু ভালো করছে, তো এই কোম্পানিটা কিন্তু নেক্সট বছরে ভালো পারফরমেন্স দেখাতে পারে as per Motilal Oswal broking house. Saima এসজিএস টেকনোলজি, এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটার কারেন্ট মার্কেট প্রাইস পাঁচশো নিরানব্বই চলছে, সেখান থেকে টার্গেট কত দিচ্ছে? টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে এবং টার্গেট দিচ্ছে সাতশো পঞ্চাশ। তো এই কোম্পানিটাও নেক্সট ইয়ার অর্থাৎ দু হাজার পঁচিশে ভালো করতে পারে, তার জন্য MOTILAL OSWAL কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ। যদি আপনি বলেন যে আমার টপ পিক কী, তাহলে দশটা কোম্পানির মধ্যে আমার টপ পিক, চলুন সেটা একটু দেখে নিই। দেখুন স্যার, আমি যেহেতু লং টার্ম ইনভেস্টার এবং লং টার্মের কথা বলি, তো আমি সবসময় লং টার্মের কথা চিন্তা ভাবনা রেখে কিন্তু স্টকগুলোর কথা বলি, যেখানে ICICI bank first pick, second pick Hcl technology, third pick Larsen and Toubro, fourth pick Zomato, fifth pick Nam India. যদি সেভেন্থ পিক বলেন তাহলে হোটেল ইন্ডাস্ট্রির মধ্যে লেমন ট্রি হোটেল কথা বলবো না, ইন্ডিয়ান হোটেল, যেটা টাটা গ্রুপের কোম্পানি, আর সেভেন্থ পিক পলিক্যাব ইন্ডিয়া। তো এই কোম্পানিগুলো কিন্তু বেস্ট ইনভেস্টমেন্টের জন্য হতে পারে লং টার্মের জন্য। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, আমি জাস্ট আমার ওপিনিয়ন জানালাম, কোনো BUY RECOMMENDATION নয়। বাই করার আগে কিন্তু নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।